শুভ বিজয়া। আজকে উত্তরবঙ্গের জন্য একটা দুঃখের সংবাদ আছে। আজকের দিনে মাথাভাঙ্গায় একটা অনুষ্ঠান যেটা অনেক দিন ধরে চলে এসেছে, এই দশমীতে রাবণের পুত্তলিকা তৈরি করে রাবণকে পোড়ানো হতো। ঘোষণা হয়েছিল মোটামুটি 15-20 দিন আগে যে আমি সেখানে যাব। তো তারপর সেখানকার মাঠের যে মালিক তাকে ধরা হয়েছে, ধরে বলেছে যে যদি এইখানে একটা প্রোগ্রাম হয় তাহলে কিন্তু তোমাকে এখানে থাকতে হবে, মানে তাকে একটা হুমকি দিয়েছে। আর সেই হুমকিতে সে ভয় পেয়ে, যেখানে বছরের পর বছর এই অনুষ্ঠান হতো, রাবণকে পোড়ানো হতো, আজকে সেই অনুষ্ঠানটি ক্যান্সেল করা হয়েছে এই মানুষটার জন্য। আমি গেলে সেখানে সমস্ত সনাতনীরা দলে দলে আসবে আর রাবণ বধ হবে। রাবণ বধ হলে কাদের ক্ষতি? যারা রাবণের সপক্ষে, যারা রাবণের পক্ষে আছে তারা সাবধান। তোমরা যতই বাধা বিপত্তি দাও, কিন্তু রাবণ এবার বধ হচ্ছেই, রাবণকে এবার জ্বালানো হচ্ছেই। আজকে শুভ বিজয়ার এই দশহরায় রাবণকে পোড়ানো গেল না, যাদের জন্য এই অনুষ্ঠানটা বন্ধ করে দেওয়া হলো তাদেরকে হুঁশিয়ার দিচ্ছি, এইবার কিন্তু রাবণকে সত্যিকারেই পোড়ানো হবে। যতই বাধা দাও, যতই বিপত্তি সৃষ্টি করো, ওটা আমরা পুত্তলিকা পোড়াতাম, রাবণ বানিয়ে পুত্তলিকা পোড়াতাম, কিন্তু রাবণ পোড়ানোয় যাদের জ্বালা হয় তারা কি চায়? কিন্তু আবার বলছি, এইবার রাবণ জ্বলবে, রাবণ পুড়বে, রাবণ রাজ্য শেষ হবে, রাম রাজ্য তৈরি হবে, হিন্দু রাষ্ট্র স্থাপন হবে। জয় শ্রীরাম, জয় শ্রী শ্যাম, জয় ভারত মাতা, জয় গোমাতা, জয় সত্য সনাতন ধর্ম।